আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দুইটি পণ্যের রিভিউ দিব। নাম্বার 1 হোয়াইটনিং ওসুফি একটি সোপ, নাম্বার 2 thanaka একটি নাইট ক্রিম। বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের এই ভিডিও। আপনি ফার্স্ট অফ অল এই ওসুফি সাবানটা যেভাবে ইউজ করবেন, আপনি মুখের মধ্যে পানি দিবেন, পানি দেওয়ার পর সাবানটা দুইবার দুইবার করে ঘষে নেবেন, ঠিক আছে? এত বেশি ফেনা থাকবে যা বলার বাইরে। সাবানটা হচ্ছে 100 ml এর, এটি একটি চায়না একটি প্রোডাক্ট। হ্যাঁ, আপনি দেখে শুনে জাস্টিফাই করে এই সাবানটার ঘ্রাণ শুঙ্গে মনে হচ্ছে খাওয়ার মতো একটা ফিল দেয়, অনুভূতি দেয়, ঠিক আছে? আপনি দেখে শুনে কিনবেন, অযথা প্রতারিত হবেন না। এখানে সাবানের গায়ে লেখা থাকবে খোদাই করে ওসুফি, আপনি এটা দেখে কিনবেন। এক নম্বরটা কিনবেন, মেবি আপনার কাছে 250 থেকে 300 টাকা নিতে পারে, বাট আমাদের কাছে এটি পাচ্ছেন, যারা আশেপাশে আছে তারা পাচ্ছেন মাত্র 220 টাকায়। এরপর এটা একটি ফেসওয়াশের বিপরীত। নাম্বার 2, আপনি যখন আপনার পুরা ফেসটাকে সুন্দরভাবে ক্লিন করে নিলেন, এরপর আপনি যে ক্রিমটা ইউজ করবেন এটি হচ্ছে thanaka একটি ক্রিম, যেটি অনলাইনে প্রচুর বেশি ভাইরাল, ঠিক আছে? আপনি এটা দেখে কিনবেন যে কোন দেশের প্রোডাক্ট। এটি অবশ্যই এটি মায়ানমারের প্রোডাক্ট হবে। আমি বোঝার স্বার্থে আগেই এটাকে খুলে রাখছি, আমি দেখাচ্ছি এটা কিরকম হইতে পারে। আর স্মেলটাও অনেক সুন্দর, ঠিক আছে? এইটা আপনি মলমের মতো করে পুরা ফেসটাতে দিয়ে রাখবেন। আপনি যদি 1 থেকে 2 ঘন্টার মধ্যে রাখেন তাহলে পরিমাণটা খুবই একটু কম হবে, আর যদি লং টাইম রাখেন আর একটু বাড়াই দিবেন, তাহলে আপনার ফেসটাকে দেখবেন যে আপনি 10 থেকে 15 দিনের মধ্যে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট দেখতে পারবেন, ঠিক আছে? অনুরূপভাবে ঘুম থেকে সকালে উঠার পর আপনি এই সাবানটা দিয়ে ভালো করে ক্লিন করে নেবেন, ইনশাল্লাহ আশা করি খুব শীঘ্রই একটি রেজাল্ট পাবেন। যারা নতুন ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।